তোমরা খেলবে, তোমাদের ক্রীড়া শৈলী সকলেই সুন্দর। সভাপতি নাজিম মাস্টার সহ একদম ঘোষণা করছে।
অতিথিবৃন্দ ব্যতীত আমরা যাদেরকে ডাকবো, আমাদের প্রধান অতিথির সফর সঙ্গী হিসেবে দু চারজন আর নির্ধারিত
কঠিন হয়ে যাবে। নেতৃবৃন্দ সারা টাঙ্গাইল থেকে বিভিন্ন নেতৃবৃন্দ আপনারা যারা এসেছেন, দয়া করে অনুরোধ করছি, ঐতিহ্যবাহী সংগঠন উদয়ন যুব সংঘের পক্ষ থেকে আপনারা নেতার নেতা ছাড়া আপনারা সকলে মঞ্চের বাইরে অবস্থান করবেন। আপনারা জানেন উদয়ন যুব সংঘের আয়োজনে বাঘের বাড়ি প্রিমিয়ার লিগ সিজন টু এর খেলা চলছে।
এই রাফি, ওই দুই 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 পক্ষের খেলোয়াড়দেরকে কি বার করে
আজকে ফাইনাল খেলা, সিজন টু এর আজকে ফাইনাল খেলা। আমাদের ফাইনাল খেলার প্রধান অতিথির আসন যিনি অলঙ্কৃত করেছেন বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান জননেতা
যারা মঞ্চে আসছেন বিভিন্ন অনুষ্ঠানে তারাই প্রধান অতিথি থাকেন, আমাদের বিভিন্ন বড় বড় পর্যায়ের নেতৃবৃন্দ।
বিপ্লব মামা মঞ্চের মাঠে মাঝখানে চলে যান। বিপ্লব মামা, উদয়ন যুব সংঘের আলী চাচা, রফিক ভাই, ফেরদৌস মামা, ইয়াক বলবেন না। মঞ্চের আপনারা মাঠের সামনে খেলোয়াড় যেখানে আমাদের নেতা রয়েছেন সেখানে চলে যান। দুই পাশে সারি করে খেলোয়াড়রা দাঁড়াবে। ওইখানে আমাদের আজকের নেতা ওইখানে কথা বলবেন, ওইখান থেকে কঠিন হয়ে যাবে। অসংখ্য নেতৃবৃন্দ আপনারা এখানে এসেছেন। ঐতিহ্যবাহী সংগঠন উদয়ন যুব সংঘের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
একটা ভালো খেলা দেখতে তোমরা খেলবে, তোমাদের ক্রীড়া শৈলী দেখাবে, জেতার জন্য অযথা ফাউল করবে না, অযথা একে অপরকে মারবে না। খেলায় হার জিত আছে, কিন্তু ভালো খেলে হেরে গেলেও আমি অনুরোধ করি, দুই লাইন্সম্যান অনুরোধ করি, কোনো পক্ষপাতিত্ব না, নিরপেক্ষভাবে খেলা পরিচালনা করবেন তিনজন নিয়ে। আমরা এখানে হাজার হাজার দর্শক, অতিথিবৃন্দ সকলেই সুন্দর খেলা উপভোগ করতে চাই। কি সুন্দর খেলা পাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি খেলার সকলের পক্ষ থেকে এখানে উদ্বোধক শাহজাহান সাজু, এখানে বিএনপির সাবেক সভাপতি খুরশেদ মাস্টার, বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি নাজিম মাস্টার সহ সহজে বিএনপির সেক্রেটারি বাসেদ মাস্টার সহ সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে আমি আজকে খেলা উদ্বোধন ঘোষণা করছি।